বস, মাল যা অর্ডার করলেন সবই তো চলে এসে।
ভাইয়া, আমার মা খুব অসুস্থ, এই শাপলাগুলো যদি নিতেন তাহলে আমার মার জন্য ওষুধ কিনতে পারতাম।
না, লাগবে না, শরতও আমরা ব্যস্ত আছি।
ও ভাই।
এই বললাম না লাগবে না, বললাম যে নেব না, তারপরেও আসে বিরক্ত করতেছে। এই তুমি এগুলো দেখো না কেন? এদিক ওদিক থেকে পোলাপান চলে আসে।
হুম, ওরে আল্লাহ রে।
এই, তুমি ওরে ধাক্কা দিলে কেন?
ধাক্কা দিছি তাই কি হয়েছে? কারো কৈফিয়ত দিতে পারবো না।
বস, আপনি ঠিক আছেন তো?
তোমাদের মতো লোকের জন্য সমস্যা, যারা মানুষকে মানুষ বলে মনে করে না। আমি দূর থেকে তোমাদের সব কথাই শুনলাম। ও বারবার তোমাকে বলতেছে ওর মা অসুস্থ, তুমি শাপলাগুলো না নিতে ওকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারতে। আসলে তোমাদের মতো কিছু মানুষের যাদের বিবেক নেই।
ভাই, আমি বুঝতে পারিনি।
আমার কাছে না, ওর কাছে বলো।
ছোট ভাই, আমি বুঝতে পারিনি।
আর যেন এরকম না দেখি।